হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় নারী উদ্যোক্তা সানভিজ বাই তন্বী, ওনার হাজবেন্ড গুরুতরভাবে অসুস্থ, হসপিটালে ভর্তি আছে আইসিইউতে। তিনি তার হাজবেন্ডের ছবি দিয়ে সানভিজ বাই তন্বী পেজে আপলোড করেছে, তার স্বামীর জন্য দোয়া চেয়েছে সকল দেশবাসীর কাছে। তন্বী বলেছে, আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া ইউনুস পড়ে দিবেন, সবাই অনেক বেশি করে দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য। সে হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে। তন্বী বলেছে, সবাই দোয়া করবেন আমার ছেলের কাছ থেকে যেন তার বাবাকে না কেড়ে নেয় আল্লাহ। অনেকেই ভাবতে পারেন তার ছেলের বাবা কেন বললো, মেয়ের বাবা কেন বললো না। আসলে তার হাজব্যান্ডের প্রথম ঘরের সন্তান মেয়ে এবং দ্বিতীয় হচ্ছে এই লোকটি, এই লোকটির ছেলে হচ্ছে এই। সেই জন্য সানভিজ বাই তন্বী বলেছে, আল্লাহ যেন আমার সন্তানের বাবাকে না কেড়ে নেয় তার কাছ থেকে। দিনের শুরুতে এই আপডেট দিয়েছিল তন্বী, কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও তার এই ফেসবুকে পোস্ট করেছে তার হাজব্যান্ডকে নিয়ে গুরুতর অবস্থা, আরো বেশি খারাপ অবস্থা হয়েছে। তন্বী বলছে, এই মুহূর্তে আমার কথা বলার কোনো অবস্থা নেই, আমার হাজব্যান্ডকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে, সবাই সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করতে থাকুন নামাজ পড়ে। তো ভিউয়ার্স, আসুন আমরা সবাই মিলে সানভিজ বাই তন্বীর হাজব্যান্ডের জন্য দোয়া করি, তিনি যেন বেঁচে থাকে এবং তার যাতে কোনো ক্ষতি না হয় এবং তার সন্তান দুইটার কথা ভেবে যেন আল্লাহ তাকে দুনিয়াতে রাখে অন্তত। কিন্তু আরো এক বছর আগে সানভিজ বাই তন্বীর হাজব্যান্ড হসপিটালে এরকমই লাইফ সাপোর্ট ও আইসিইউতে ছিল, তখন তিনি সুস্থ এতদিন ছিল, কিন্তু আবারও যেহেতু সেই একই জায়গায় গিয়েছে, এখন এটা আসলে বলা যাচ্ছে না। আমরা সকলেই দোয়া করব তার যাতে কিছু না হয়, তিনি যাতে সুস্থভাবে বাসায় ফিরতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোনো কম মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।